আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla News T V. Molla news টিভির পক্ষ থেকে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং সুখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাল বৃহৎ সমাবেশ করবেন পঁয়ত্রিশ বছর প্রত্যাশী আন্দোলনকারীরা। বুঝতেই পারছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গা থেকে আন্দোলন উঠে আসা মানে সেই আন্দোলনের যে ফলাফল সেটি কি হতে পারে আপনারা এই পুরো নিউজটি দেখলেই বুঝতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন উঠে আসলে সেই আন্দোলনের ফল পজিটিভই আসে। আমরা এখন পর্যন্ত যেগুলো দেখেছি সেইগুলোর একটি আপনাদের সারসংক্ষেপ জানালাম। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ ও মুক্তিযোদ্ধা কোটায় সাঁইত্রিশ বছর করতে সরকারের প্রতি শিক্ষার্থীদের দেওয়া আলটিমেটামের শেষ হচ্ছে আগামীকাল। নির্ধারিত সময়ের মধ্যে দাবি বাস্তবায়ন না হওয়ায় আগামীকাল শনিবার এগারো মে বৃহস্পতিবার সমাবেশ আহ্বান করেছেন চাকরি প্রার্থী। এদিন সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এ কর্মসূচি অনুষ্ঠিত হবে। আপনারা বুঝতেই পারছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে যে কর্মসূচিটি দেওয়া হয়েছে এটি কত এক বড় একটি বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে সেটা আপনারা আগামীকালকেই জানতে পারবেন। যদি আপনারা আপডেট টু আপডেট সকল নিউজ পেতে ইচ্ছুক হন, পঁয়ত্রিশ বছর প্রত্যাশী হন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু শুধুমাত্র চাকরির খবরগুলো অর্থাৎ সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলোই প্রকাশ করা হয়। তাই আপনারা যারা চাকরির খবর পেতে ইচ্ছুক তারা আমাদের এই চ্যানেলের সকল ভিডিও পেতে ইচ্ছুক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, শুধু কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাই আমি। এই পঁয়ত্রিশ প্রত্যাশীরা আজ পর্যন্ত যে আন্দোলনগুলো করেছে তার মধ্যে যে আন্দোলনটি সবচেয়ে বেশি জোরদার হওয়ার কথা হয়েছে সেটি হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটা। আমরা আশা করব যারা পঁয়ত্রিশ বছর প্রত্যাশী রয়েছেন তারা এই আন্দোলনে যোগ দিবেন। যারা সশরীরে যোগ দিতে পারবেন না তারা আমাদের এই নিউজগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে এই আন্দোলনের একটি প্রতিফলন ঘটাবেন বলে আমরা আশা করছি। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই প্রত্যাশা রেখে আসসালামু আলাইকুম, আমি এখান থেকে বিদায় নিলাম।